Hello guys, welcome back to my channel Labani Lifestyle. তো তোমরা সবাই প্লিজ জয়েন হও আর দেখো ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা আর ভয়েস সব ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তো প্লিজ একটু কমেন্ট করো। আর অনেকদিন পরে তোমাদের সঙ্গে লাইভে আসলাম কথা বলতে, তো তোমরা আমার সঙ্গে প্লিজ কথা বলো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো
ওখানে ভালো দেখা যাচ্ছে, একদম বাজে লাগছে।
তো গাইস একটু প্লিজ কমেন্ট করে বলো যে ক্যামেরাটা ঠিকঠাক আছে কিনা।
উঁচু করবি, উঁচু করবি দেখবি ভালো আসবে।
হুম
আসছে তাহলে তোরা বলেছে।
হুম
হাই বোন, কেমন আছো তুমি?
তো কে কে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর সব লাইট টাইট ঠিকঠাক আছে কিনা তো প্লিজ কমেন্ট করো। তোমাদের সঙ্গে অনেকদিন পরে লাইভে আসলাম, কারণ একটু লাইভে আসিনি, একটু প্রবলেম ছিল, সেই জন্য লাইভে আসতে পারছি পারিনি।
হ্যাঁ, ক্লিয়ার সব শোনা যাচ্ছে।
তো সেই জন্য আজকে আমি অনেকদিন পরে তোমাদের সঙ্গে কথা বলতে লাইভে আসলাম।
হুম, সব সব ঠিকঠাক আছে বোন।
তো আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম তো তোমরা জানোই, তো আর একবার বলে দিচ্ছি, আমার চ্যানেলের নাম Labani Life style. তো তোমরা প্লিজ লাইভটা দেখো, আর তোমাদের যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে তো সেটা সেই কোয়েশ্চেনটা করতে পারো, তো সেটার আমি অ্যান্সার দেব।
তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমার লাইভ দেখবো বলে কবে থেকে অপেক্ষা করছি।
তো সবাই প্লিজ একটু হাই কমেন্ট করো, হাই হ্যালো। তো কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো তো একটু কমেন্ট করো।
লাইভ দেখবো বলে কবে থেকে অপেক্ষা করেছি।
কেউ তো একটু হাই হ্যালো তো কমেন্ট করো গাইস।
এগারো দুগুণে বাইশ। তুমি কোথায় ছিলে এতদিন? তুমি লাইফে কেন আসলে না?
গাইস প্লিজ আমার ভিডিওটা তোমরা দেখো আর আমাকে কেমন লাগছে তো প্লিজ একটু কমেন্ট করো। তো তোমরা কে কে ভিডিওটা দেখছো তো প্লিজ একটু কমেন্ট করো।
লাইভ দেখবো বলে বলে কবে থেকে
তো হাই গাইস, তোমাদের সবার নাম কমেন্ট করো, তোমাদের সবার নাম বলবো আমি।
অপেক্ষা করছিলাম।
আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
রাজ বলে একটা ছেলে, আমি করছি।